আসসালামু আলাইকুম প্রিয় হুজুর। ওয়া আলাইকুম আসসালাম। আমার নাম সাবিকা খুররাম আর আমি টুটিং জামাত থেকে এসেছি। আমার প্রশ্ন হলো, যদি আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানেন যে ভবিষ্যতে কি হতে যাচ্ছে, তাহলে আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে কেন এত বিপদে নিপতিত করেন?
अल्लाह ताला को यह तो पता है
আল্লাহ তাআলা এটি জানেন বা আল্লাহ তাআলা এই জ্ঞান রাখেন যে তার সাথে কি হবে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে চয়েস বা সুযোগ দিয়েছেন, যদি তুমি চাও তাহলে তা পরিবর্তন করতে পারো।
इसके साथ दिया हुआ है, अल्लाह ताला नहीं डालता
বিপদে বা কাঠিন্যে আল্লাহ তাআলা ফেলেন না, তোমরা নিজেরাই বিপদে পড়ো।
मुश्किलों में।
এক ব্যক্তি ছিল যে অনেক বেশি গুনাহ করত, অনেক পাপ কাজ করত, সে অনেক হত্যা করেছিল, ঠিক আছে।
बहुत से और उससे ख्याल मैं
আর অবশেষে সে মনে করল যে আমি অনেক গুনাহগার আর এত বেশি হত্যা আমি করেছি, অনেক বেশি গুনাহ করেছি, তাই আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন?
गुनाह कर और इतने मर्डर मैंने किए जाता हूँ यहाँ, तो वो एक बुज़ुर्ग
তো সে এক বুজুর্গের কাছে যাচ্ছিল যে তাকে বলেছে যে অমুক পুণ্য ব্যক্তির কাছে যাও, তাহলে তোমাকে ক্ষমা করা হবে, তিনি তোমাকে ক্ষমা লাভের পদ্ধতি বলবেন।
के जाओगे
সে যাচ্ছিল, পথেই সে মৃত্যুবরণ করে। যখন সে পথিমধ্যে মৃত্যুবরণ করে তখন জাহান্নামে নিয়ে যাওয়ার যে ফেরেশতা ছিল এবং জান্নাতে নিয়ে যাওয়ার যে ফেরেশতা ছিল, উভয়ে চলে আসে সেখানে, ঠিক আছে।
जो जहन्नुम में जाने वाला था, उसने कहा कि मैं जन्नत में
সে বলে যে আমি তাকে জান্নাতে নিয়ে যাব কেননা সে অনুতপ্ত হয়েছিল, নিজেকে পরিবর্তন করতে চেয়েছিল, নিজের গুনাহকে বা পাপকে পরিত্যাগ করেছিল। আর জাহান্নামের ফেরেশতা বলে যে না, অনেক গুনাহ সে করেছে, তাই আমি তাকে জাহান্নামে নিয়ে যাব। অবশেষে সিদ্ধান্ত হয় যে
मेयर करें।
দূরত্ব মাপা হোক।
जब उन्होंने मेयर
যখন তারা মাপতে আরম্ভ করে তখন সেই জায়গার সে অধিক নিকটে ছিল যেই বুজুর্গের কাছে সে যাচ্ছিল নিজের গুনাহ এর ক্ষমা লাভের পদ্ধতি জিজ্ঞেস করার জন্য, ঠিক আছে, নেকির দিকে সে যাচ্ছিল।
जगह के ज़्यादा करीब पूछने जा रहा के
তো আল্লাহ তাআলা বলেন যে যেহেতু তুমি নেকির দিকে যাচ্ছিলে এবং নেকির অধিক নিকটে ছিলে, তাই তোমার পূর্ববর্তী সকল গুনাহ আমি ক্ষমা করে দিলাম এবং তোমাকে জান্নাতে প্রবেশ করাচ্ছি।
जा रहे थे अल्लाह तो रहमान
তো আল্লাহ তাআলা হলেন রহমান এবং রহিম। আল্লাহ তাআলা এটি বলেননি যে তুমি অবশ্যই গুনাহ করো।
तुम
আল্লাহ তাআলা বলেছেন যে এগুলো ভালো কাজ, এগুলো মন্দ কাজ, কিন্তু অবশেষে তুমি যদি ভালো কাজ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দিবেন।
अच्छा काम कर लो तो अल्लाह ताला ये इंसान अच्छा काम
আল্লাহ তাআলা জানেন যে মানুষ ভালো কাজ করবে কি মন্দ কাজ করবে, কিন্তু এর চয়েস আল্লাহ তাআলা দিয়েছেন।
दोस्त।
আল্লাহ তাআলা তোমাকে বাধ্য করেননি যে তুমি অবশ্যই এটি করো। আল্লাহ তাআলার জ্ঞান থাকা ভিন্ন কথা, আর
और।
ये उसको करवाना, काम करवाना,
সেই কাজ করানো সেটি ভিন্ন কথা। আল্লাহ তাআলা করানো বা বাধ্য করার কথা বলেননি।
हाँ
আল্লাহ তাআলা জানেন বা জ্ঞান রাখেন যে এই বান্দা যদিও মন্দ কাজ করে তো পরিশেষে ভালো কাজের মাধ্যমে সে ক্ষমা লাভ করবে, কিন্তু এক ব্যক্তি যদি ভালো কাজ করার পর অবশেষে মন্দ কাজ করে তাহলে সে শাস্তি পাবে।
काम करेगा भी तो आखिर में
তো আল্লাহ তাআলা সেই জ্ঞান রাখেন।
उसने किया
আল্লাহ তাআলা কাউকে বাধ্য করেননি যে তোমাকে অবশ্যই এই কাজই করতে হবে বা এটি করবে।
चॉइस दी
তাকে চয়েস দিয়েছেন, তোমাকে চয়েস দিয়েছেন যে তুমি ভালো কাজ করতে পারো, মন্দ কাজ করতে পারো। ভালো কাজ করলে তুমি পুরস্কার পাবে, মন্দ কাজ করলে শাস্তি পাবে।
जी।
ঠিক আছে?
इसलिए अल्लाह ताला नहीं कहता कि तुम
তাই আল্লাহ তাআলা কখনো এটি বলেননি যে আমি কাউকে সৃষ্টি করেছি মন্দ কাজ করার জন্য।
काम करो, अल्लाह में नहीं डालता
বিপদে আল্লাহ তাআলা ফেলেন না, বরং আমরা নিজেরাই বিপদে পড়ি। আল্লাহ তাআলা বলেন যে নেক কাজ করো তাহলে বিপদে পড়বে না, তুমি কেন মন্দ কাজ করে বিপদে নিপতিত হবে? এটি তো সাধারণ জ্ঞানের কথা। তোমার বয়স 12 হয়ে গেছে?
हैं 12 साल की, 12, you are 11,
তুমি 11 বছর নাকি 12 বছর তোমার?
11 तो 11 होगी तो अकल है,
আমার বয়স 11 বছর। আচ্ছা, তুমি 11 বছর হয়ে গেছো, তোমার কিছুটা বিচার বুদ্ধি হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন যে মন্দ কাজ করো না, ঠিক আছে?
मुश्किल में अल्लाह में नहीं डाला
বিপদে আল্লাহ তাআলা তোমাকে ফেলেননি। তুমি যদি মন্দ কাজ
करोगी तो अल्लाह मियाँ तुम्हें,
না করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে পুরস্কার দিবেন, ঠিক আছে?
तुम खुद, इंसान खुद करता है, मैं अपने आप को डाल,
মানুষ নিজেই নিজেকে বিপদে ফেলে, আল্লাহ তাআলা বিপদে ফেলেন না, ঠিক আছে?
चलो।
চলো ঠিক আছে, জাযাকাল্লাহ হুজুর।